হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো ড্রিম ভ্যালি চ্যানেলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। দেখো, আজকে আমি একদম কাগজের একটা সুন্দর ফুলের সাজি তৈরি করেছি, যেটাতে ফুল তোলা হয়। আমাদের ওদিকে সাজি বলে এটাকে, তোমাদের কি বলে জানা নেই আমার, অবশ্যই জানিও কমেন্ট করে। আর কেমন হয়েছে বলো। পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। কেমন করে তৈরি করলাম তোমরা নিজেরাই করতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেইটার ওপরে বসাবো সাজিটা, সেটা তৈরি করার জন্য প্রথমে একটা সাদা পেপারের ওপর দেখো হলুদ পেপার দিয়ে দিচ্ছি, দিয়ে আঠা দিয়ে ভালো করে জোড়া লাগিয়ে দেব। এর ওপরে একটা লাল পেপার দিয়ে দিলাম। এবারে আমি এই যে কাগজটা নিয়েছি, যে পেপারটা যে সাইজের, তো এই সাইজের আমি এভাবে উল্টে পাল্টে ভাঁজ করে নেব, একদম সরু করে। এভাবে মোট ছটা আমি পেপার ভাঁজ করে নেব। তো একদম সরু করে এটাকে ভাঁজ করতে হবে এবং খুব মানে সমানভাবে যেন সরু বা মোটা না হয়ে যায় পেপারটা, খুব সুন্দরভাবে ভাঁজ করতে হবে। তো এইভাবে আমি মোট ছটা করে নিয়েছি। আমি লাল আর হলুদ দিয়ে তৈরি করব, লাল আর হলুদের কম্বিনেশান। তো লাল হলুদ দেখো আমি ভাঁজ করে নিয়েছি। এবারে এইগুলোকে আমি আঠা দিয়ে জোড়া লাগিয়ে দেব, অল্টারনেট করে একটা লাল একটা হলুদ, এভাবে আঠা দিয়ে জোড়া লাগাবো আমি। তো দেখো কেমন করে জোড়া লাগাচ্ছি, সবগুলো এভাবে জোড়া লাগিয়ে দেব। এটাকে আর একটু ভালো করে ভাঁজ করে নেব, নিয়ে তারপর নিচের দিকটা টেনে গোল করে আমি আবারও আঠা দিয়ে জোড়া লাগিয়ে দেব। এবার দেখো নিচের দিকটা টেনে নিয়ে আমি যেভাবে এইগুলো জোড়া লাগিয়েছিলাম একইভাবে নিচের দিকটাও জোড়া লাগিয়ে দিলাম। এটাকে তোলার পরে দেখো কীরকম লাগছে দেখতে। এবারে আমি এই যেটার উপর বসাবো বলেছিলাম এটাতে ভালো করে আঠা লাগিয়ে দেব। চারি সাইডে আঠা লাগিয়ে দিয়ে আমি এর ওপরে বসিয়ে দেব।
এটা এবারে দেখো একদম সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। এটা শুকোতে কিন্তু একটু সময় লাগবে। তো ততক্ষণে আমি অন্য কিছু রেডি করে নিই। যে হাতলটা বানাবো, হাতলটা বানানোর জন্য এখানে দেখো তিনটে ভাঁজ করে নিয়েছি আমি, লম্বা পেপারটাকে সরু করে কেটে। তো এটা হবে হাতল ধরার। আর এর ওপরে যে ফুলগুলো বসিয়েছি ফুলগুলো তৈরি করতে হবে। তার জন্য দেখো আমি এখানে ছোট ছোট করে কাগজের টুকরো কেটে নিয়েছি। এটাকে এবার একটা সাইড গোল রাউন্ড করে নিচ্ছি। এটাকে আঠা দিয়ে জোড়া লাগিয়ে লাগিয়ে আমি ফুলের পাপড়িগুলো তৈরি করব। তারপরেই ফুলটা তৈরি করব। তো কীরকম করে ফুলটা তৈরি করলাম সেটাও তোমরা ভালো করে লক্ষ্য করো। দেখো মুড়িয়ে নিয়ে আমি আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছি। লালটা মাঝখানে দেবো, ওই জন্য ছোট ছোট করে অল্প কটা করেছি। আর এই নীল রঙটা একটু বড় সাইজ করব, যার জন্য একটু বড় সাইজের করে কেটে নিচ্ছি। তো একইভাবে আমি লালগুলোর মতো এগুলো পাপড়ি তৈরি করে নেব। দেখো এগুলো আমার হয়ে গেছে। এবারে এই যে গোল রাউন্ড করে কেটে রেখেছি একটা পেপার, এর ওপরে আঠা দিয়ে আমি এই পাপড়িগুলোকে বসিয়ে দেব, তাহলেই এটা ফুলের মতো দেখতে হয়ে যাবে। দেখো এর ওপরে আঠা দিয়ে আমি এইগুলোকে বসিয়ে দেবো। এভাবে পর পর একদম সাজিয়ে বসিয়ে দেব, মাঝখানে লালগুলো দেব। তো দেখো মাঝখানে আবার একটু আঠা দিয়ে আমি লালগুলো একইভাবে সাজিয়ে দিচ্ছি। কীরকম সুন্দর হয়েছে দেখতে দেখো, খুব সহজেই কি দারুণ ফুল হয়ে গেল। একটু ভালো করে এগুলোকে সাজিয়ে দিই যাতে দেখতে বেশি ভালো লাগে। দেখো কি দারুণ হয়েছে দেখতে। তো এইগুলোকে আমি হাতলের ওপরে বসিয়ে দেব। দেখো দুদিকে আঠা দিয়ে আমি জোড়া লাগিয়ে দিচ্ছি।
এইবারে মাঝখানে আঠা দিয়ে ওর ওপরে আমি ফুলটাকে বসিয়ে দিলাম। এভাবে আমি সব ফুলগুলো দেখো বসিয়ে দিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, তো তোমরাই বলো। আর আজ এ পর্যন্তই, সবাই ভালো।